আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন বিশাল এক কর্মযজ্ঞ চালাইতেছি। দেখো, গ্রামের বাড়ির সেই ঐতিহ্যবাহী ভর্তা, সেই ঐতিহ্যবাহী ভর্তা কিছুক্ষণের ভিতরে দেখো, আগ থেকে আমাদের এখানে একজন এলিয়েন বসে আছে ভর্তা খাওয়ার জন্য এসে। দেখো, সে ওইদিক ওইদিক তেঁতু দেখা একবার তেঁতু ধরতে চায়, আবার পেয়ারা খাইতে চায়। যদিও পেয়ারাগুলোতে বেশি একটা কোয়ালিটি ভালো না, আমাদের নিজেদের গাছেরই পেয়ারা। আমরা মূলার ভর্তা খাবো। মূলার ভর্তা খাওয়ার জন্য আমাদের প্রথম উপাদান শুকনা মরিচ, লবণ। যদিও আমরা পেয়ারাটা এমনি নিছি, পেয়ারাটা ভর্তার সাথে ব্যবহার করবো না। ধনিয়া পাতা, আমাদের খেতে ধনিয়া পাতা নাই, যদিও শেষ, আমি একটা একটা করে তোকে নিয়েছি। এরপরে কাঁচা তেঁতু, তেঁতু কিছুটা, শুকনা তেঁতু কম আছে, এখানে কিছু আছে। আর আমরা আপনার হলো কাঁচা কিছু নিছি, ওটা সিদ্ধ করে নিছি আর কি। আর এরপর আছে সরিষার তেল। এই যে মূলা, মূলার ভর্তাটা তোমরা পছন্দ করো কিনা জানি না, কিন্তু আমাদের ভোলায় কিন্তু এটা খুব জনপ্রিয়, জনপ্রিয় একটা ভর্তা। যদিও সাথে তেঁতু ধনিয়া পাতা দেওয়া, ট্রাই করে দেখো তোমরা এটা টেস্ট কীরকম, দেখতে থাকো। আমাদের মূলা কুচান শেষের দিকে। এখন এই যে আমাদের পাশে একটা এলিয়েন এদিক ওদিক ছোটাছুটি করতেছে, এই যে দেখেন আপনারা, ঠিক আছে? এই যে এটা ভর্তা খাওয়ার লাইগা একবার এদিকে ওইদিকে খালি ছোটাছুটি করতেছে, ঠিক আছে? এটা শীতের দিনে যদি আমি গোসলের কথা বলি আপনার, তাইলে কান্না করার এদিক ওদিক দৌড়াদৌড়ি করে। আর যদি কই যে গোসল করামু না, কিছু খাওয়ামু, তাইলে আপনার কয় আচ্ছা ঠিক আছে, মানে খাওয়ার পাগল আর কি। এই যে দেন গঞ্জি একটারে খাইতে আছে মুখে, কিন্তু সবার আগে এটাই ভর্তা খাওয়ার জন্য রেডি। দেখেন এখন আমাদের ভর্তার ভিতরে ধনিয়া পাতা দিমু সর্বপ্রথম, দেখতে থাকুন। ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাগুলো চুরি করে আনছি, বুঝছেন? আর এই যে মূলা, এই মূলাটা আনছি আমাদের আমেরিকার থেকে। আর ওই যে তেঁতু, তেঁতু কিন্তু চোরা, এই যে তেঁতুটা আমি চুরি করছি, অন্য একজন কাছের থেকে পাইরা নিয়েছি, যদিও তারে বলি নাই। এরপরে মরিচ আমাদের ঘরের মরিচ, চোরা না, মরিচ আর লবণ। উফ, দেখেন আপনারা, আমার তো জল দিয়ে জিভ পড়ে যেতেছে। আপনাদের কি জল দিয়ে জিভ পড়ে? দেখেন।
এখন ফুলতেছে, মাখাইতেছে আর কি। যদিও যেটা আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের গ্রামের বাড়ি ভোলা, আমাদের আঞ্চলিক ভাষায় বলে মুত্তাছে আর কি। দেখেন।
ও, ভর্তা দেবে না।
এখন একটু টেস্ট বাড়ানোর জন্য আমরা, টেস্ট বাড়ানোর জন্য কালু আত ধুইতে হইব কিন্তু, আত না ধোন ছাড়া কিন্তু খাওয়ান যেত না। আত ধুইও যাও। এই হচ্ছে আমাদের সরিষার তেল। সরিষার তেলটা দেওয়া তো মূলত কিছুটা টেস্ট বাড়ানোর জন্য। এই ভর্তা কার কার প্রিয় কমেন্টে জানাবেন। আর সেটা তো আপনারা জানেনই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার উদ্বুদ্ধ করবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে আমি উৎসাহিত হইতে পারি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
আলু খা।
বিসমিল্লাহ, খাওয়া শুরু করলাম। এত স্বাদ, সেই স্বাদ। যদিও আমি ভর্তাটা একটু পছন্দ করি, কারণ ছোটোবেলাটা গ্রামে কাটছে তো, ছোটোবেলাটা গ্রামে কাটছে, অমুকের গাছের নারিকেল, অমুকের কাছে সুপারি, এই টুকটাক চুরি মুড়ি করছি। লেগে শিশু কৈশোর বয়সে তো কিশোর বয়সে সবাই এরকম মজা করে থাকে। এরকম মূলার সিজনে ক্ষেত থেকে আমরা মূলা তুলে নিয়ে আসতাম, টমেটো তুলে এনে ভর্তা খাইতাম। যদি এখন আমাদের আশেপাশে অনেকগুলা অনেক ঘর বাড়ি হয়ে যাওয়াতে এখন আর বাটিতে করে একটু দাও কালু মারে। সেই টেস্ট, সেই তোমাদেরকে ভাষায় বোঝানো যাবে না কতটা টেস্ট লাগে।
কও না গো কালুর মাছ।
আজ এই পর্যন্তই।
ভাবি।
আমাদের কালুর মার জন্য বাড়াইছি ভর্তা। ওদিক দিয়ে কালু তো মনে করেন যে যেই ঠিকসে খাইতে আছে, যে আড়ে আর খাইতে আছে কালু। কালুর অবস্থা কি দেন, কালু তো মানে খাওন দেখলে কালুর একদম প্যান্ট ট্যান্ট খুলে যায় খাওয়ানোর লাইগা। দেখেন সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
সেই স্বাদ।
আজ এই পর্যন্তই। কথা কিন্তু একটাই, ভালো রাখবেন, ভালো থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। সাবস্ক্রাইব করে তো বাটন তো আপনাদের, বেল আইকন তো আপনাদের সামনেই।